বাংলা এসইসি প্রশ্ন মাত্র 10টি, তার সঙ্গে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান হিউম্যান রাইট এডুকেশন সেটারও প্রশ্ন মাত্র 10টি। ভাবতে অবাক লাগলেও এই কথাটি সত্য। তোমাদের সামনে বাংলা এসইসি এবং রাষ্ট্রবিজ্ঞান এসইসি গুরুত্বপূর্ণ মাত্র 10টি করে প্রশ্ন তুলে ধরছি একটি মাত্র ভিডিওতে। তোমাদের আগামীকাল পরীক্ষা, সেই কথা মনে রেখেই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন বাংলা এসইসি এবং রাষ্ট্রবিজ্ঞান এসইসি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি, তোমাদের সেই প্রশ্নগুলোকে তৈরি হয়ে রয়েছে কিনা অবশ্যই ভালো করে শুনে নেবে। প্রথমে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, খাতায় নোট ডাউন করার পর সেটাকে দেখে নেবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রেখেছো কিনা। যদি কোনো কারণে সেগুলো প্রস্তুত না থাকে তাহলে আজ এখনই বলবো তোমরা খাতায় নোট ডাউন করে সেগুলোকে সবার আগে প্রস্তুত করে নাও তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি বাংলা এসএসসির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। অবশ্যই 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি এবং তার সঙ্গে অবশ্যই বলে রাখবো 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের পরীক্ষার আগে প্রস্তুত করে রাখবে। তার যে 5 নম্বরের প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নের প্রথম প্রশ্নটা অবশ্যই করবে ব্যাকরণ কাকে বলে, ওর সঙ্গে ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তাগুলি লেখো। করবে 2 নম্বর প্রশ্ন বাংলায় সংস্কৃত বা ইংরাজি ব্যাকরণের প্রভাব লেখো। করবে তারপরে প্রশ্ন সংস্কৃত ভাষায় বাংলা ভাষার জননী যুক্তি সহ বিচার করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে পদ কাকে বলে, বিভিন্ন প্রকার পদের উদাহরণ সহ সংজ্ঞা দাও। তোমাদের বলে রাখবো এখানে বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ, এদের শ্রেণী বিভাগগুলো করে রাখবে। শ্রেণী বিভাগ করে রাখলে এখানে তোমরা অবশ্যই 2 নম্বরের প্রশ্ন লিখতে পারবে। তারপর করবে পদান্তর করো, সন্ধি বিচ্ছেদ করো, নিপাতনের সন্ধি, স্বরসন্ধি, এগুলো অবশ্যই সংজ্ঞা এবং একটি করে উদাহরণ অবশ্যই তোমরা করে রাখবে। তারপর করবে সন্ধি ও সমাসের পার্থক্য কি, খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই করে রাখবে। সমাসের সংজ্ঞা এবং শ্রেণীবিভাগ করো, বিভিন্ন প্রকার সমাসের অবশ্যই সংজ্ঞা করে রাখবে এবং শ্রেণীবিভাগ করে রাখবে। সেখানে তোমরা শর্ট কোশ্চেন আছে 2 নম্বরের প্রশ্নগুলো কমন পাবে। তারপর করবে কারক কাকে বলে, প্রশ্ন করে রাখবে, অধিকরণ কারকের শ্রেণীবিভাগ করো, গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্ন। তারপর করবে বিভক্তি ও অনুসর্গের পার্থক্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর করবে বাচ্য কাকে বলে, বাচ্য পরিবর্তন করো, বিভিন্ন রকম বাচ্যের উদাহরণ দিয়ে দেবে, সেটা কোন বাচ্যে পরিবর্তন করতে বলবে, কর্তৃবাচ্য, ভাববাচ্য, যাই বলুক না কেন একের পর এক বাচ্য পরিবর্তনগুলো একটু প্র্যাকটিস করে রাখবে। তারপর করবে শিক্ষাক্ষেত্রে ব্যাকরণ শিক্ষাদানের গুরুত্ব লেখো এবং একদম লাস্ট প্রশ্ন করবে বাংলার বিরাম চিহ্নের ব্যবহার, উদাহরণগুলো দিয়ে থাকবে, সেই উদাহরণ দিয়ে তোমাকে বিরাম চিহ্নগুলো বসতে হবে, কোথায় কমা বসবে, কোথায় সেমিকোলন বসবে, কোথায় ফুল স্টপ বসবে, সেগুলো অবশ্যই তোমাদের লিখতে হবে। এই ছিল তোমাদের মাত্র কয়েকটি বাংলার এসইসির প্রশ্ন। গুরুত্বপূর্ণ বাংলা এসইসির লাস্ট কথা অবশ্যই রয়েছে, তার জন্য একটু ওয়েট করো। এখন আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান যে এসইসির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, হিউম্যান রাইটস এডুকেশন, সেই প্রশ্নগুলো আগে দিয়ে দিই, তারপর বাংলার গুরুত্বপূর্ণ শেষ কথাটা অবশ্যই বলে দিচ্ছি। তো রাষ্ট্রবিজ্ঞান মেজরের অন্তর্গত এসইসি যে লাস্ট মিনিট সাজেশন তোমাদের সামনে নিয়ে এসেছি, তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে মানবাধিকার কাকে বলে, ওর সঙ্গে মানবাধিকারের অর্থ এবং প্রকৃতি বিশ্লেষণ করো। এই যে প্রকৃতির জায়গায় বৈশিষ্ট্য অনেক সময় দিতে পারে। 2 নম্বর প্রশ্ন করবে ভারতে মানবাধিকার সম্পর্কে যা জেনে লেখো। ওর সঙ্গে করে রাখবে ভারতে মানবাধিকার সুরক্ষার জন্য গৃহীত বিভিন্ন উপায়গুলি লেখো। করবে 3 নম্বর প্রশ্ন মানবাধিকার রক্ষার ক্ষেত্রে বিচার বিভাগের ভূমিকা লেখো। 4 নম্বর প্রশ্ন অবশ্যই করে রাখবে অধিকার ও মানবাধিকারের সম্পর্ক লেখো। এটা সম্পর্ক দিতে পারে বা কোনো সময় দেখা যায় পরীক্ষায় পার্থক্য লেখো বলেও কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়ে দিতে পারে। তারপর প্রশ্ন করবে জাতীয় মানবাধিকার কমিশন গঠন ও তার কার্যাবলী আলোচনা করো। করবে সন্ত্রাসবাদ কি, ওর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতির উপর এর প্রভাব আলোচনা করো। অর্থাৎ আন্তর্জাতিক রাজনীতির উপর সন্ত্রাসবাদের প্রভাব অনেক সময় পরীক্ষায় দেয়। করবে অবশ্যই তার পরের প্রশ্ন করবে সন্ত্রাসবাদ প্রতিরোধের উপায়গুলি আলোচনা করো। করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1993 সালে প্রণীত মানবাধিকার রক্ষা আইনের উপর একটি টিকা লেখো। করবে তারপর প্রশ্ন জাতীয় মানবাধিকার কমিশনের সীমাবদ্ধতাগুলি লেখো। করবে একদম শেষের দিকের প্রশ্ন জাতিসংঘ কর্তৃক গৃহীত মৌলিক মানবাধিকারগুলি উল্লেখ করো। এবং একদম লাস্ট প্রশ্ন মানবাধিকার আন্দোলনে সুফল ও কুফলগুলি আলোচনা করো। এইগুলো সুফলও দিতে পারে 5 নম্বর অথবা কুফলও দিতে পারে তোমাদের 5 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তোমাদের সামনে যে বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান এসইসি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম, তার যে গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলতে চাই অবশ্যই মনে রাখবে রাষ্ট্রবিজ্ঞান এবং বাংলা থেকে যে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলোর জন্য অবশ্যই তোমাদের বিভিন্ন বই রয়েছে, সেই বইগুলো ইনস্ট্রাকশন মেনে চলো, সেই বইগুলোকে ফলো করে পড়ে চলো। এবং তোমাদের সামনে যে বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান এসইসির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই বলবো পরীক্ষার আগে এগুলোকে প্রস্তুত না করে কিন্তু পরীক্ষা দিতে যেও না, কারণ এই প্রশ্ন বাদে কোনো প্রশ্ন আসবে বলে আমার মনে হয় না। যদিও এগুলো প্রবাবেল কোশ্চেন, সম্ভাব্য প্রশ্ন পরীক্ষার জন্য, তবুও আমার ব্যক্তিগত অভিমত এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, তাই এগুলোকে অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি দাও এবং প্রস্তুত করে তোমরা পরীক্ষা দিতে যাও। আশা করি তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। এখনকার জন্য টাটা।